ও যা গাঁচে
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম, তারপরে মনে রাখা না না না।
কেন এত অসহায়?
পেছন ছাড়ো না তুমি, বেচারা পরিচয় চেঞ্জ করে দিল, ঠিক ঘুরে ফিরে হাজির। চোখটা দেখো।
বিরাট বড় পাপ করেছি আমি জীবনে মনে হয়, খালি অশান্তিতে থাকতে হয় সেই জন্য আমাকে খালি অশান্তি। এটা বলবো না এখনো, আমি বলি একটা তো কিছু সবই যদি বলে দিই তাহলে তো কিছু সারপ্রাইজ। তুমিও কিছু বলো,
সবই যদি বলে দিই তাহলে তো সারপ্রাইজটা একটু।
দর্শকরাও খুব ভালো করে জানে যে আমার
আপনারা সত্যি জানেন?
হ্যাঁ, এইটাই হচ্ছে প্রশ্ন।
আপনারা সত্যি জানেন?
সত্যি জানে, কারণ আমি কোনো কিছু লুকিয়ে রাখি না, দর্শকরা জানে।
প্লিজ আশীর্বাদ করবেন ওদের। রাই অনির্বাণ, রাই অনির্বাণ এত ক্রেজ, এত লোকের ভালোবাসা, এত জনপ্রিয়তা এই জুটিটার, সেখানে আমি সত্যি এটা আশা করছি, এই একটা জিনিস আমি এইটা আশা করছি যে হ্যাঁ, রাই অনির্বাণ জুটিটা অন্তত পাবে। হুম, বাকি আপনাদের হাতে ঈশ্বরের আশীর্বাদ।
না করুক না করুক করুক না করুক
করলুক, বিশ্বাস করলুক না করলুক, আমার তাহলে কিচ্ছু হাতে দেয় না।
তো
বা খুঁজে পাবে বা ওদের দেখা হবে, এই জায়গাগুলো যখন দেখবেন মানে বুক ফেটে যাবে একদম, তবু মুখ ফুটবে না।
ও মুখ ফুটবে না, একজনের চোখের জল মানে বাঁধ ভাঙছে না।
না,
শোনো, আমার তো দুজনের প্রতি ইমোশনটা,
আচ্ছা, তোমার রিয়াকশনটা দেখো, যতই হোক ভালো তো বাসতে, এতদিন পরে দেখা হলো, রাগ তো ঠিক আছে, কোথাও গিয়ে মনে হয়নি এতদিন পরে নালে বল বলে আমার রান্না বুঝতে পারবে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ মানে ডেফিনেটলি দেখো পুরোটাই ভালোবাসা।
রিয়াকশন নেই, আমি শুধু দেখলাম অনির্বাণের কোনো রিয়াকশন নেই, পুরো চুপ
আমি আমি না আসলে বুঝতে পারিনি, আমি না ফিল করলাম যে আমি এরকম ছুটতে ছুটতে হ্যাঁ মানে স্লিপ করলো পাটা, আমি পড়ে গেলাম, পড়ে শুয়ে থাকলাম, তারপরে উঠলাম, তারপর বুঝলাম যে আমি পড়ে গেলাম, ঠিক আছে।
পড়ে গেলাম।
এবার ওঠার পরে বুঝলাম যে আমার হাঁটুতে জোরে লেগেছে, কারণ আমি ধাপাস করে পড়েছি পুরো।
মানে রাগটা কোন পর্যায়ে গেছিল যে ও সেটাও ফিল করতে পারেনি যে ওর হাঁটুতে লেগেছে, আর তুমি তো পুরো ব্ল্যাঙ্ক রিয়াকশন।
আমি তখন ভাবছিলাম যে কোন ওষুধটা মানে এখন মানে ছিলে গেছে, ব্যান্ডেড নিতে হবে নাকি,
দোকানে ছুটতে হবে,
হ্যাঁ দোকানে ছুটতে হবে নাকি কোনো স্প্রে, ওই ব্যথার স্প্রে পেন্ট লাগবে, পেন্ট স্প্রে পেন্ট না সরি, ওই ওই ব্যথার স্প্রে, ব্যথার স্প্রে লাগবে। তো আমি ওটা
দেওয়ার ইচ্ছে নেই বুঝলে তো, এই জন্য এত কিছু বলতে হচ্ছে।
ওষুধ দেওয়ার কথা ভাবলেও এখন মানে আমি যাই করব, ঠিক আছে ঠিক আছে ঠিক,
আমার দুজনের প্রতি রাগটা, মানে অনির্বাণ আর কোয়েলের প্রতি, অনির্বাণ আর নীলু দুজনের প্রতি ফিলিংসটা এতটা আলাদা কেন?
নীলুর প্রতি। হ্যাঁ
আপনাদের আগে বুঝতে হবে যে ওরা বলছে যে আমার অনির্বাণের প্রতি এত রাগ, মানে দেখবে কিছু দল থাকে,
না তোরা কিন্তু নীলু তো আরো বেশি সাংঘাতিক ইয়ে করছে, কিন্তু নীলুর প্রতি বোন বলে কি তাহলে ক্ষমাশীলটা বেশি হচ্ছে
হ্যাঁ আর দেখবে কিছু দল থাকে না যারা বলে যে অনির্বাণ আর রায়ের যেন কখনো মিল না হয়, আমরা চাই না এটা, অনির্বাণ যেন কখনো রায় আর কখনো যেন দর্শক রায় অনির্বাণের জীবনে ফিরে না যায়।
হতো।
আর আরেকটা পার্ট দর্শক বলে যে না, ওদের দুজনের মিল হয়ে যাক, ওদের দুজনের মিল হয়ে যাক, রায় তুমি আরেকটা সুযোগ দিয়ে দেখো, ঠিক আছে। এই বিষয়টা খুব ভালো লাগে আমার।
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠি ঝোড়ার সেটে। আর দেখতেই পাচ্ছ রাগ অভিমান মান অভিমান চলতে চলতেও তবুও মানে একে অপরকে ছেড়ে থাকা যায় না, আবার একসঙ্গে রাই অনির্বাণ। কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি।
কি খবর বলো?
আমি ভালোই আছি, দেখে হয়তো বুঝতে পারছো আমার অবস্থা, মাথা ব্যথা করছে খুব, এত কেঁদেছি সকাল থেকে, খুব মাথা ব্যথা করছে।
চোখটা ছলছল করছে। হবেই তো, এই মানুষটা শুধু কাঁদিয়েই ছাড়ছে, পেছন ছাড়ো না তুমি। বেচারা পরিচয় চেঞ্জ করে দিল, ঠিক ঘুরে ফিরে হাজির। চোখটা দেখো,
বিরাট বড় পাপ করেছি আমি জীবনে মনে হয়, খালি অশান্তিতে থাকতে হয় সেই জন্য আমাকে খালি অশান্তি, জীবনে একটু শান্তি পেলাম না, সেই কষ্টটাই আজকে ও মানে উগড়ে দিচ্ছিলাম যে সারা জীবনে একটু শান্তি পেলাম না।
শান্তি পেল না। এবং সব থেকে বড় তাই নয়, বেচারা তোমার থেকে পালানোর জন্য যেতে ছুটতে ছুটতে গিয়ে পড়ে গেল বেচারা। কি করছো?
আমার জন্য ছুটতে ছুটতে
হ্যাঁ, তো তোমার থেকে তো পালানোর জন্য ছুটছে।
মানে ওই জায়গাটা স্লিপারি, ওটার দোষ না, আমার দোষ। মানে এ তো অদ্ভুত।
যত দোষ নন্দ ঘোষ।
হ্যাঁ, আমার নাম তো অনির্বাণ সেন, অনির্বাণ ঘোষ নাকি মা জিজ্ঞেস করতে হবে তো মাকে। হ্যাঁ, কারণ ওখানে স্লিপ করেছে। আসলে শর্টটা ছিল যে ও অনির্বাণ ওখানে গেছে, রাইকে এতদিন পর জানতে পেরেছে, রায়ের খোঁজ পেয়েছে এবং সেখানে গিয়ে দেখছে রাই, এবং রাই বলছে যে ও কেন এসেছে বলে ওখান থেকে দৌড়ে বেরিয়ে যাচ্ছে, পালিয়ে বেরিয়ে যাচ্ছে। সেখানে পালিয়ে বেরিয়ে
তোমার থেকে পালানোর জন্য, নইলে কি আর এত ছুট দেয়?
আমার থেকে যদি এটা, আচ্ছা তাহলে কি মানে এই এই যে এই যে
জোরে।
কত জোরে পড়েছি বলতো,
ইস, বেচারা সত্যি ধরতেও গেল না, কোনো রিয়াকশন নেই।
আর কিরকম আমি
আমি শুধু দেখলাম অনির্বাণের কোনো রিয়াকশন নেই, পুরো চুপ
আমি আমি না আসলে বুঝতে পারিনি, আমি না ফিল করলাম যে আমি এরকম ছুটতে ছুটতে, হ্যাঁ মানে স্লিপ করলো পাটা, আমি পড়ে গেলাম, পড়ে শুয়ে থাকলাম, তারপরে উঠলাম, তারপর বুঝলাম যে আমি পড়ে গেলাম, ঠিক আছে।
পড়ে গেলাম।
এবার ওঠার পরে বুঝলাম যে আমার হাঁটুতে জোরে লেগেছে, কারণ আমি ধাপাস করে পড়েছি পুরো।
মানে রাগটা কোন পর্যায়ে গেছিল যে ও সেটাও ফিল করতে পারেনি যে ওর হাঁটুতে লেগেছে। আর তুমি তো পুরো ব্ল্যাঙ্ক রিয়াকশন।
আমি তখন ভাবছিলাম যে কোন ওষুধটা মানে এখন মানে ছিলে গেছে, ব্যান্ডেড নিতে হবে নাকি,
দোকানে ছুটতে হবে,
হ্যাঁ দোকানে ছুটতে হবে নাকি কোনো স্প্রে, ওই ব্যথার স্প্রে পেন্ট লাগবে, পেন্ট স্প্রে পেন্ট না সরি, ওই ওই ব্যথার স্প্রে, ব্যথার স্প্রে লাগবে। তো আমি ওটা
দেওয়ার ইচ্ছে নেই বুঝলে তো, এই জন্য এত কিছু বলতে হচ্ছে।
ওষুধ দেওয়ার কথা ভাবলেও এখন মানে আমি যাই করব, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, আমি মেনে নিচ্ছি,
কেউ সহ্য করতে পারছে না, আমরাও সহ্য করতে পারছি না।
করতে হবে না সহ্য, কেন সহ্য করছো?
মানুষটাকে কেন দিচ্ছ না সুখ সারাক্ষণ? এবার বোনও ছাড়ছে না, বোনও এসে হাজির, কেউ শান্তি দেবে না।
শোনো, পৃথিবীতে এমন কোনো দোকান নেই যেখানে সুখ কিনতে পাওয়া যায়, তাহলে আমি নিশ্চয়ই সুখ কিনে নিয়ে আসতাম, ঠিক আছে?
কি করছো না?
তো পরিস্থিতি এবং সময়ের ওপরে আমাদের সুখ দুঃখ নির্ভর করে, আর এই পরিস্থিতি আর সময় দুটোই আমাদের হাতে, মানুষের হাতে থাকে না, ঠিক আছে? কখন কি পরিস্থিতি তৈরি হয় এবং সময় আমাদেরকে কি দেখায়, তো এই দুটোই জিনিস আমাদের হাতে থাকে না, এটা কমপ্লিটলি ঈশ্বরের হাতে। তো সেখানে আমার আমার কোনো কৃতিত্বও নেই, আমার কোনো কি বলবো মানে আমার কোনো অবদান নেই এতে, ঠিক আছে? তো যা হচ্ছে না হচ্ছে এটা গল্পের খাতিরে হচ্ছে, এবং এটা হচ্ছে আমাদের গল্পের মানে কি বলবো মোড় অনুযায়ী, এই এই গল্পের এই মোড়গুলো যদি না থাকে তাহলে তো ইন্টারেস্টই থাকবে না দেখার। আজকে কথার কথা আমি বলছি যে এই যে অনির্বাণের উপরে <laughs> দর্শকের এত রাগ হচ্ছে, অভিমান হচ্ছে, হ্যাঁ সে সেই তো সেটাই তো না, তাকে সেই হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
ভালোবাসা থেকেই রাগটা আসছে, যে কারণ খুব ভালোবাসে সেই মানুষটা কেন এরকম করছে?
কারণ এই এই বিচ্ছেদ আর মিলন, এই দুটো তো ভালোবাসা সব থেকে মেন দুটো জিনিস, ঠিক আছে? যেরকম প্রেম বিচ্ছেদেও থাকে, সেরকম প্রেম মিলনেও থাকে। মিলন না হলে বিচ্ছেদে প্রেম নেই, মিলন বিচ্ছেদ না হলে মিলনে প্রেম নেই। তো ওটা ওরকমই আর কি। তো এই যে এখন অনির্বাণ, এই যে এখন এখন এই যে আবার অনির্বাণ রায়কে দেখতে পাবে বা খুঁজে পাবে বা হয়তো দেখা হবে, এই জায়গাগুলো যখন দেখবেন মানে বুক ফেটে যাবে একদম, তবু মুখ ফুটবে না।
ও মুখ ফুটবে না, একজনের চোখের জল মানে বাঁধ ভাঙছে না।
না
শোনো, আমার তো দুজনের প্রতি ইমোশনটা,
আচ্ছা তোমার রিয়াকশনটা দেখো, যতই হোক ভালো তো বাসতে, এতদিন পরে দেখা হলো, রাগ তো ঠিক আছে, কোথাও গিয়ে মনে হয়নি এতদিন পরে নালে বল বলে আমার রান্না বুঝতে পারবে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ মানে ডেফিনেটলি দেখো পুরোটাই ভালোবাসা। আমার আমার মনে হয় যে আমি ডেফিনেটলি ভালোবেসেছিলাম বলেই না আমি বিয়ে করেছিলাম, আমি ভালোবেসেছিলাম বলেই না পরপর তিনবার ক্ষমা করেছিলাম, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পরও ক্ষমা করেছিলাম, ভালোবেসেছিলাম বলেই না ডিভোর্স হয়ে যাওয়ার পরও বলেছিলাম না আমি তোমার কাছে ফিরে যাবো, আবার বিয়ে করবো। তো ভালোবাসাটা তো ডেফিনেটলি আছে, ছিল, এবং এইটা তো ভালোবাসা এমন একটা ফিলিংস, সেটা তো আর দুম করে চলে যাবে দুম করে চলে আসবে এরকম তো হয় না। কাজেই যাই করে নি কেন, রায়ের মনের মধ্যে কিন্তু সেই ভালোবাসাটা এখনো অবধি আছে অনির্বাণের প্রতি, এবং আছে বলেই কিন্তু বারবার শত মানে মানে বারবার এরকম করা সত্ত্বেও বারবার ওর কাছেই ফিরে যায়, কারণ ও জানে যে এটা কিন্তু অপশন না যে আমি অনির্বাণকে ছেড়ে দিচ্ছি মানে আমি অন্য একটা বিয়ে করবো বা অন্য প্রেমে পড়বো, সেটা জানে কখনো হবে না, কারণ অনির্বাণের থেকে সে কখনো বেরোতে পারবে না, মানে ভালোবাসাটা থেকে। তো সেটাই অপশন। যদি আগে এতবার সুযোগ দিয়েছে, যদি মনে হয় যে সত্যি ওর নিজের ভুলটা বুঝতে পেরেছে, তাহলে একবার সুযোগ দিয়ে দেখি। এখন এত আলটিমেট পর্যায়ে বিষয়টা চলে গেছে, যার জন্য রায়েরও রাগটা এত আলটিমেট হয়ে গেছে আর কি, যে না এইবার আমি তোমাকে আর সুযোগ দেবো না। তো দেখা যাক যে কি হয়, ভালোবাসাটা তো কোথাও গিয়ে আছে, তো কোথাও গিয়ে ওর মনের সাথে ওর ব্রেনের এখন একটা মানে ঝগড়া চলছে যে না না না, মন বলছে যে না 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 আবার সুযোগ দিচ্ছিস আর করিস না এটা, ব্রেন বলছে মানে মন বলছে একবার সুযোগ দিয়ে দেখ তুই তো ভালোবাসিস, আর ব্রেন বলছে না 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 একদম সুযোগ দিবি না, এর আগে তিনবার সুযোগ দিয়েছিস, আর না আর না, ঠিক আছে।
হুম। আর না না,
কিন্তু একটা জিনিস আমি দর্শককে বলতে চাই যে আমার প্রতি এই যে অনেকেই হয়তো কমেন্ট করেছেন, আমি না কমেন্ট পড়ছি এখন, মানে না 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 আবার শুরু করিনি আমি, মানে মাঝে মধ্যে চোখে আসছে, আবার শুরু করিনি, হ্যাঁ একদম মানে পুরো খুলে পড়ছি না, মাঝে মাঝে চোখে আসে, যেটা আমার ইনবক্সে আসে সেগুলোর মধ্যে অনেকেই বলছেন যে আমার দুজনের প্রতি রাগটা, মানে অনির্বাণ আর কোয়েলের প্রতি, অনির্বাণ আর নীলু দুজনের প্রতি ফিলিংসটা এতটা আলাদা কেন?
ও আবার শুরু করেছে নীলুর প্রতি। হ্যাঁ
আপনাদের আগে বুঝতে হবে যে ওরা বলছে যে আমার অনির্বাণের প্রতি এত রাগ, মানে দেখবে কিছু দল থাকে,
না তোরা কিন্তু নীলু তো আরো বেশি সাংঘাতিক ইয়ে করছে, কিন্তু নীলুর প্রতি বোন বলে কি তাহলে ক্ষমাশীলটা বেশি হচ্ছে?
হ্যাঁ আর দেখবে কিছু দল থাকে না যারা বলে যে অনির্বাণ আর রায়ের যেন কখনো মিল না হয়, আমরা চাই না এটা, অনির্বাণ যেন কখনো রায় আর কখনো যেন দশ অনির্বাণের জীবনে ফিরে না যায়।
হতো
আর আরেকটা পার্ট দর্শক বলে যে না, ওদের দুজনের মিল হয়ে যাক, ওদের দুজনের মিল হয়ে যাক, রাই তুমি আরেকটা সুযোগ দিয়ে দেখো, ঠিক আছে। এই বিষয়টা খুব ভালো লাগে আমার, এই যে আলোচনাটা হয় মিঠিঝোরাটা নিয়ে। তো এই যারা চায় যে ওরা দুজন ফিরে যাক, যারা অনির্বাণের প্রতি কষ্ট হয় যাদের, তারা বলে যে তুমি অনির্বাণের প্রতি তোমার এত রাগ কেন, তোমার নিজের বোনের প্রতি নয় কেন? তোমাদের আগে বুঝতে হবে যে অনির্বাণ আর বোন দুটো ইকুয়েশন আমার কতটা আলাদা। একজন আমার হাজবেন্ড, আমি যাকে ভালোবাসি, ভালোবাসার মানুষ, আর একজন আমার মায়ের পেটের বোন, আমার নিজের বোন। আমরা কিন্তু অন্য কারোর কাছ থেকে সেই মানে দুঃখটা আশা করতে পারি, আর পেলেও সেটা বুঝতে পারি যে অন্য কেউ এটা, কিন্তু নিজের মায়ের পেটের বোন যদি আমাকে মেরে ফেলতে চায়, সেটা থেকে রাগটার থেকেও বড় কথা আগে মনে হয় যে আমার বোন এটা করলো, কষ্টটা সবার থেকে বেশি হয়, কারণ ওই এক্সপেকটেশনটা থাকে না, কারণ সেটা নিজের লোক, একদম নিজের মায়ের পেটের লোক, যেটা মানে একদম কি বলবো একদম নিজের মানুষ।
নিজে রক্তের সম্পর্ক
তো সেই যে পরের প্রতি যে রাগটা আমার হবে, সেটা নিজের বোনের প্রতি ডেফিনেটলি রাগ হবে, কিন্তু সেখানে রাগের থেকে বেশি আরো হবে কি কষ্ট। এবং সেটা যে ওর মানে যেটা হয় না যে নিজের ওপর দিকে থুতু ফেলা মানে কি নিজের মুখে থুতুটা ফেলা, মানে গায়ে থুতুটা পড়া। তো মনে হয় ওকে কিছু বলা মানে ওকে ব্লেম করা, মানে ওকে এ করা মানে নিজেকে করা, ও তো আমারই বোন।
নিজে।
তো সেই ইমোশনটা আলাদা, সেটা আপনাদের বুঝতে হবে। তবে হ্যাঁ,
আর কোথাও গিয়ে রায়ের একটা রয়েছে, যেহেতু সূর্যের সঙ্গে ওর বিয়ে দিয়েছিল, ওটার পর থেকে তো আরো চেঞ্জ হয়ে গেল নীলু, ওটার একটা ওর মধ্যে থাকে। কিন্তু যাই হোক, ভালোবাসার দিবস আসছে, ভালোবাসার দিবসে রাই অনির্বাণের তো এত দূরে তো দর্শক মেনে নেবে না। তো তোমাদের কি চলছে, মানে অন স্ক্রিন তারপরে অফ স্ক্রিন জিজ্ঞেস করছি, ভালোবাসার দিবসে কি রাই অনির্বাণের কি ভালোবাসা দেখতে পাবে দর্শক?
মানে অন স্ক্রিন তো হ্যাঁ হ্যাঁ বলেছে, হ্যাঁ ভালোবাসার দিবসে এটা বলবো না এখনো।
ভালো, হ্যাঁ হ্যাঁ, রাই অনির্বাণ বলেছি যখন।
আমি বলি একটা তো কিছু সবই যদি বলে দিই তাহলে তো কিছু সারপ্রাইজ। তুমিও কিছু বলো।
সবই যদি বলে দিই তাহলে তো সারপ্রাইজটা একটু,
বলো বলো,
সবই যদি বলে দিই তাহলে তো সারপ্রাইজটাই আর থাকলো না, তাই
আমরা কিছু বলবো না।
আমরা কিছু বলবো না।
আচ্ছা, অফ স্ক্রিন বলা যেতে পারে তো। অফ স্ক্রিন ভ্যালেন্টাইন্স ডে তে কি পরিকল্পনা দুজন দুজন একটুখানি শুনি।
একবার পুরোটা গোটা গোটাটা একবারে বলবে?
ভালোবাসার দিবসে তোমাদের কি পরিকল্পনা ভ্যালেন্টাইন্স ডে তে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এসে অবধি শুধু আমারই লেগ পুলিং করে যাচ্ছে। আচ্ছা, তোমরা ব্যস্ত ছিলে শুটিং এ না?
কি
ভ্যালেন্টাইন্স ডেতে তোমার কি প্ল্যান?
আমার দর্শকরাও খুব ভালো করে জানে যে আমার
আপনারা সত্যি জানেন?
হ্যাঁ, এইটাই হচ্ছে প্রশ্ন।
আপনারা সত্যি জানেন?
সত্যি জানে, কারণ আমি কোনো কিছু লুকিয়ে রাখি না, দর্শকরা জানে।
প্লিজ আশীর্বাদ করবেন ওদের।
তো দর্শক জানে যে আমার মানে আমার কোনোদিনও, এটা সত্যি কথা বলছি, কোনোদিনও ভ্যালেন্টাইন্স ডেতে সেরকম আমার কোনো মানে ইয়ে ছিলও না প্ল্যান, এবছরও নেই, এবছরও নেই।
এই বছর আছে,
আর সত্যি কথা বলছি, যা বাবা কেউ কেন আমার কথা বিশ্বাস করতে চায় না রে বাবা, সত্যি নেই।
বিশ্বাস করতো সুমন?
সুমনদা বিশ্বাস না করুক না করুক, করুক না করুক,
করলুক, বিশ্বাস করলুক না করলুক, আমার তাহলে কিচ্ছু আতে দেয় না।
তো সত্যি নেই, এবং ভবিষ্যতে জানি না থাকবে কিনা, কিন্তু এই বছর নিয়ে আমি একটু একটু নিজেকে নিয়ে বেশি, নিজেকে আর নিজের পরিবারকে নিয়ে একটু বেশি ইয়ে হয়ে পড়েছি, মানে অবসেসড হয়ে গেছি একদম।
বাহ, পরিবর্তন ভালো।
আর সবাই এত দুঃখ পেলো কেন?
আচ্ছা না সবাই, আচ্ছা ঠিক আছে, আসুক তাড়াতাড়ি, সেটাই কামনা করি, তাই না?
কোনো ভ্যালেন্টাইন নেই আমার জীবনে। না না, আমি কামনা করি যেন না আসে।
আচ্ছা সুমনের কি খবর? তুমি আবার বলো না কিছু,
আমার আমার ভ্যালেন্টাইন্স ডেতে আমার আমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা শুটিং আছে, যেখানে আমাদের পুরো মিঠিঝোরা পরিবারকে যেতে হবে। হুম, তো সেদিন আমরা কোনো কিছুই পালন করতে পারবো না, কারণ সকাল থেকে।
তাকানোটা শুধু দেখো।
চোদ্দোই ফেব্রুয়ারি তো
হুম,
হুম,
ফোরটিন্থ, ভুল বললে, ফোরটিন্থে কিচ্ছু নেই, ফিফটিন্থে আছে।
ফিফটিনতে আছে।
আমার মনে থাকবে না, তোমার মনে থাকবে, এটা কখনো হতেই পারে
ও
ও ও হো,
না।
আচ্ছা,
আচ্ছা তাহলে সামনেই সোনার সংসার একটু বলি, নিজেদের
তাই বলি,
তাহলে বুঝতেই পারছেন বুঝতেই পারছেন ফোরটিন ফেব্রুয়ারিটা ছুটি আছে কি নেই, এত সুন্দরভাবে যার মাথার মধ্যে আছে।
কম্পিটিশনটা কিছু মানে
আমি কিন্তু গুলিয়ে ফেলেছি, আমি ভুলে গেছিলাম, ঠিক আছে, মানে আমার ফোরটিন ফেব্রুয়ারি থেকে মনে আছে,
এখন কথা ঘুরিয়ে কোনো লাভ নেই, তুমি ভুল
কথা ঘুরে কোনো লাভ নেই, একদমই ঠিক।
কিন্তু একজনের ঠিক মনে আছে।
হ্যাঁ, আমার ওই ইম্পর্টেন্ট দিন আমার জীবনে ওটা, সোনার সংসারটা, কাজে আমার মনে আছে ওটা ফিফটিনতে আছে।
এই প্রথম তো ফোরটিন ফেব্রুয়ারিটা এতটা ইম্পর্টেন্ট যে মানুষ ওই ডেটটা খুব স্পেসিফিক্যালি।
সুমনের অনেকদিন পর সোনার সংসার, আবার দু বছর পর, এক্সাইটমেন্ট তো আছেই।
দু বছর পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু বছর পর, হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস চলছে, প্র্যাকটিস চলছে আমাদের, সবারই প্র্যাকটিস চলছে।
আর প্র্যাকটিস চলছে, কেমন চলছে? শুটিং এর পর চাপ বিশাল।
হ্যাঁ, সে শুটিংয়ের পরের থেকে, আমার শুটিংয়ের পর অতটা চাপ না হলো আমার অ্যাকচুয়ালি আমি তো ভীষণ মাল্টি ট্যালেন্টেড একজন ব্যক্তি, মানে আমার প্রচুর প্রতিভা আর কি। আমি খুব ভালো গান গাই, খুব ভালো নাচি, হ্যাঁ, খেলাধুলায় মা,
এবার জমিদারকে জিজ্ঞেস করি, পারে নাচ গান কম পারে বেচারা।
নাচটা নাচটা এটা বলছি, এটা নিয়ে বলি, না না একদমই ভুল, কি পারে না পারে সেটা আপনারা দেখতেই পাবেন খুব তাড়াতাড়ি। ঠিক আছে, তো এখন আমি কিছু বলবো না, কিন্তু প্র্যাকটিস তো জোর কদমে চলছে, এবং আমার সঙ্গেও সুমনদার একটা নাচ রয়েছে, সেটুকু বলে দিলাম আর কি, কিন্তু কি রয়েছে না রয়েছে সেটা বলবো না, সেটা সেটা সারপ্রাইজ।
আর অ্যাওয়ার্ড নিয়ে কতটা আশাবাদী? আশাবাদীটা শুনি কতটা।
এটা তুমি আগে বলো, এটা আমার ফার্স্টে বলো।
আমি একদমই আশাবাদী।
বাবা সুমন সত্যি, হ্যাঁ কারণ অনেকগুলো নমিনেশন আমরা দেখতেই পাচ্ছি।
আমি অনেস্টলি, একদম অনেস্টলি বলছি এটা, সেটা হলো যে আমি নিজেরটা নিয়ে কোনোদিনই আশাবাদী না, কোনোদিন বলাটা ভুল হবে। প্রথম প্রথম যখন ইন্ডাস্ট্রিতে এসেছিলাম নতুন নতুন, দু হাজার এগারোতে আমার আমার প্রথম ইন্ডাস্ট্রিতে আসা, বাংলা ইন্ডাস্ট্রিতে, তো তখন প্রথম তিন চার বছর সত্যি আসা হতো, যেতাম, এবং যখন বাড়ি ফিরতাম তখন ওই আশাটা মরতে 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 একদম মরেই গেছে, আর কোনো আশা নেই। কিন্তু হ্যাঁ, আমার টিমের প্রতি আমার আশা আছে, অবভিয়াসলি আছে। Mithijhora deserve an award, it may be সেরা নায়িকা, it can be সেরা পরিবার, it can be প্রিয় জুটি রাই অনির্বাণ, ঠিক আছে, এটা তো খুবই ডিজার্ভিং, খুবই ডিজার্ভিং। আমি আমি নিজে না পাই আমার বিন্দু মাত্র দুঃখ হবে না, আমি একদম দিব্যি খেয়ে বলছি। কিন্তু যদি জুটিটা না পায় তখন আমার একটু দুঃখ হবে, এটা আমি অনেস্টলি বলছি। কারণ রাই অনির্বাণ, এই বিশ্বাসটা কিন্তু আমার, আমার, আমার নিজের ভেতর থেকে আসেনি, এই বিশ্বাসটা আপনারা আমাদেরকে করিয়েছেন, আমাকে তো করিয়েছেনই। হুম, কারণ চারিদিকে রাই অনির্বাণ, রাই অনির্বাণ, এত ক্রেজ, এত লোকের ভালোবাসা, এত জনপ্রিয়তা এই জুটিটার, সেখানে আমি সত্যি এটা আশা করছি, এই একটা জিনিস আমি এইটা আশা করছি যে হ্যাঁ, রাই অনির্বাণ জুটিটা অন্তত পাবে। হুম, বাকি আপনাদের হাতে ঈশ্বরের আশীর্বাদ আর জুরি যেটা ডিসাইড করবে।
যাক, শেষ করবো। তোমাদের ভালোবাসা এরকম অটুট থাকুক, কিন্তু মান অভিমান তো চলছে, একটা শেষ ভালোবাসার কথা দিয়ে শেষ হোক ভালোবাসার সপ্তাহ যখন দুজন দুজনে।
কি ভালোবাসা, কি ভালোবাসা, কি ভালোবাসার কথা দিয়ে।
দীর্ঘশ্বাস ছিল না, ও বেচারা মাইকটাও এগিয়ে দিয়েছে, তাকিয়েও রয়েছে বাবা, এক্ষুনি মনে হয় শুরু বলবে।
না না, সুমনদা ওই ভেবেছিল ওই আশাবাদীটার কোয়েশ্চেনে উত্তর দেবো আমি।
আচ্ছা তুমি বলবে, বলো।
না না, আমি আর কিছু বলবো না, আমি একটু এটুকুই বলবো যে
ভালোবাসা বড় অসহায়, একটা গান আছে না,
ও যা গান চেঞ্জ,
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম, তারপরে মনে রাখা না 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 কিছু একটা, যাই হোক,
কেন এত অসহায়।
যাক গানটা চেঞ্জ হয়েছে তোমার
হ্যাঁ কি যেন, যাই হোক,
আপন বলা থেকে।
হ্যাঁ,
আপন বলা তুমি লায়লা, আমি তো ভদ্রভাবে গাইলাম না, যাই হোক। তো না, আমি এটুকুই বলবো যে সুমনদা তো অনেক কিছু ভেবেছে, আমি দেখলাম, আমি হয়তো একটু বেশি বুড়ো হয়ে গেছি সত্যি, মানে আমি এই যে এত কিছু যে সুমনদা ভেবেছে, সত্যি আমাদের ভেবেছে যে সেরা জুটি হয়তো, সত্যি এটা কিন্তু সত্যি ফ্যাক্ট, রায় অনির্বাণের জুটি নিয়ে যেরকম আলোচনা হয় সেটা করে, কিন্তু আমি ভাবিনি কিছু এখনো অবধি, মানে আমি জাস্ট ভাবিনি, আমি খুব খুব মানে ভোট করুন, মানে আমার আমি খুব খুশি যারা ভোট করবেন এবং যাদের ইচ্ছে থাকবে সত্যি ভোট করার, জুটিতে হোক বা নায়িকায় হোক বা নায়কে হোক মিঠি ঝোড়ার, তারা ঠিক আমি জানি তাদেরকে ওই মেসেজটাও দেওয়ার দরকার নেই, তারা খুঁজে খুঁজে ঠিক মিঠি ঝোড়াকেই দেবেন যে না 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 ওই ওই ধারাবাহিকটাকে আমাকে দিতে হবে, ওই ওই হিরোটাকে দিতে হবে, ওই হিরোইনটাকে দিতে হবে। তো এটা আমার, আমি সত্যি এগুলো কিছু আলাদা করে ভাবিনি ওরকম, তবে যাই পাই না কেন তাহলে সেটাও আমার খুব ভালো লাগবে, কিছু যদি নাও পাই ডেফিনেটলি ভালো লাগবে না, কিন্তু ওই আর কি যে যাই যাই তোমাদের একটু ভালোবাসা পেলেই আমরা ধন্য আর কি, তো এইটুকুই বলবো।
বাট হ্যাঁ, আপনারা নিশ্চয়ই দেখুন, এনজয় করবেন, সবাই থাকবে আপনাদের পছন্দের অভিনেতা অভিনেত্রী, নায়ক নায়িকা, পরিবার, সমস্ত ধারাবাহিক। এই জি বাংলা সোনার সংসারটা খুব মানে ইন্টারেস্টিং, আর এবং আপনারা সবাই খুব এনজয় করবেন, আমরাও খুব এনজয় করবো। তারপরে কে পেলো কে না পেলো সেগুলো তো পরের কথা, এনজয় করবেন এতটুকু শিওর.
মিঠি ঝোড়া দেখতে থাকুন সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়।
Thank you so much.